হায়ারোগ্লিফিক্স কি, কিভাবে পড়তে হয়, কেমন এর বর্ণমালা? নিজের বা নিজের বন্ধু বান্ধবীর নাম হায়ারোগ্লিফিকে লিখতে চান, কিভাবে লিখবেন? সব জানতা জানাদার কাছে হায়ারোগ্লিফিক অর্থাৎ প্রাচীন মিশরীয় লিপির অতীত, বর্তমান সব জানতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলের সাথে। নমস্কার বন্ধুরা, আমি সর্বদর্শী জানা আর আমার ভাই অর্ঘ্য। গত বছর মিশরে বেড়াতে গিয়ে আমরা জেনেছি হায়ারোগ্লিফের রহস্য। এই হায়ারোগ্লিফ নামটা গ্রিকদের দেওয়া। গ্রিক ভাষায় হিয়েরাস শব্দের অর্থ পবিত্র আর গ্লিফেইন মানে খোদাই করা। তাই সব মিলিয়ে এই শব্দটার অর্থ দাঁড়ায় পবিত্র অক্ষর। প্রাচীন মিশরীয় পৌরাণিক বিশ্বাস অনুযায়ী আইবিস পাখির মাথাওয়ালা জ্ঞানের দেবতা থথ, যিনি মৃত মানুষের কৃতকর্মের হিসেব রাখতেন, তিনিই নাকি এই লিপির স্রষ্টা। প্রকৃতিগতভাবে এটা এক ধরনের চিত্রলিপি। এই লিপির প্রাচীনতম নিদর্শনটা প্রায় ৬,৭৫০ বছরের পুরনো। প্রথম যুগে কাঠে বা পাথরে লেখা হলেও পরবর্তীকালে প্যাপিরাস নামক এক ধরনের নলখাগড়া পিটিয়ে তৈরি করা হলো পাতলা তবক, যার উপরে এই লিপি লেখা হতো। লেখার জন্য ব্যবহার করা হতো কালি ও কলম। আমরা প্রায় সকলেই জানি যে এই প্যাপিরাস শব্দটা থেকেই পরবর্তীকালে পেপার শব্দটার উদ্ভব হয়েছিল। মিশরের ফারাও তৃতীয় রামেসিসের আমলে লেখা একটা প্যাপিরাস আবিষ্কার করেন প্রত্নতাত্ত্বিক এ.সি. হ্যারিস। এটা দৈর্ঘ্যে 130 ফুট আর প্রস্থে ৬.৭৫ ফুট। এটাই বিশ্বের দীর্ঘতম প্যাপিরাস এবং আবিষ্কারকের নাম অনুসারে এর নামকরণ করা হয় the great Harris papyrus. A C. Harris লাক্সারের একটি সমাধি থেকে এই বিশালাকৃতি প্যাপিরাসটি 1855 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। মিশরে প্রাপ্ত আরেকটি উল্লেখযোগ্য প্যাপিরাস এডউইন স্মিথ প্যাপিরাস। 1862 সালে জনৈক ধনাঢ্য আমেরিকান সংগ্রাহক এডউইন স্মিথ এটা সংগ্রহ করেন। এই প্যাপিরাসটি সম্ভবত দ্বিতীয় রাজবংশের সময়কালে অর্থাৎ 1600 খ্রিস্টপূর্বাব্দে রচিত একটি শল্যবিদ্যা সংক্রান্ত রচনা। নিঃসন্দেহে এটাই বিশ্বের প্রাচীনতম চিকিৎসাবিদ্যা সংক্রান্ত রচনা।
অথচ এই হায়ারোগ্লিফের পাঠোদ্ধার কিন্তু খুব সহজে হয়নি। 1789 খ্রিস্টাব্দে ফরাসি রাষ্ট্রনায়ক নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে 40,000 ফরাসি সৈন্য আলেকজান্দ্রিয়া আক্রমণ করে। একসময় বিখ্যাত ব্যাটল অফ পিরামিডে মামলুক শাসকদের পরাস্ত করে তারা কায়রোও দখল করে নেয়। যদিও 1801 সালে ব্রিটিশ সমরনায়ক অ্যাডমিরাল নেলসনের সমর প্রতিভার কাছে ফরাসিরা পর্যুদস্ত হয়েছিল। বিশ্বের ইতিহাসে এই যুদ্ধ পরিচিতি পায় ওয়ার অফ নাইল নামে। অবশ্য নেপোলিয়নের এই মিশর অভিযানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল যে এই অভিযানের সময় তার সঙ্গী হন 167 জন ফরাসি স্কলার। তারা এই অভিযানকালে মিশর থেকে অজস্র পুরাতাত্ত্বিক সামগ্রী সংগ্রহ করেছিলেন এবং দেশে ফিরে প্রকাশ করেছিলেন 20 খণ্ডে সমাপ্য এক বিশাল গ্রন্থ ডেসক্রিপশন দে ইজিপ্তে। 1799 খ্রিস্টাব্দের 19শে জুলাই ফরাসি সৈন্যদলের ক্যাপ্টেন এন বুসা নীলনদের মোহনায় সাঁ জুলিয়া দা রসেত্তা নামক একটি পুরনো মামলুক দুর্গ সংস্কারকালে একটি 3 ফুট দৈর্ঘ্য, 2 ফুট প্রস্থ বিশিষ্ট এবং প্রায় 10 ইঞ্চি মোটা মসৃণ কৃষ্ণফলক দেখতে পেলেন, যার গায়ে কিছু লেখা খোদাই করা রয়েছে। বিস্মিত ক্যাপ্টেন বুসা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনারেল মেনুকে জানিয়ে পাথরটা পাঠানোর ব্যবস্থা করলেন ফ্রান্সে। কিন্তু ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের পরাজয়ের পর এই পাথর চলে গেল ইংরেজদের অধিকারে। এই পাথরটা, যেটা বর্তমানে রসেত্তা স্টোন নামে পরিচিত, হায়ারোগ্লিফের পাঠোদ্ধারে কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। এই পাথরের গায়ে খোদাই করা প্রথম 14টা লাইন ছিল হায়ারোগ্লিফিক, মাঝের 32 লাইন তৎকালীন মিশরের সাধারণ মানুষের ব্যবহার্য ডেমোটিক এবং শেষ 54 লাইন লেখা হয়েছিল গ্রিক ভাষায়। দীর্ঘ প্রচেষ্টায় ফরাসি লিপি বিশারদ জাঁ ফ্রাঁসোয়া শাপলিয়ঁ এই গ্রিক লেখাটির সূত্রে ডেমোটিক অংশটার পাঠোদ্ধার করতে সক্ষম হলেন। তারপরে এই ডেমোটিক অংশটার সাহায্যে হায়ারোগ্লিফ অংশটা পড়ে ফেলা গেল। এতে করে জানা গেল যে এটা আসলে 197 খ্রিস্টপূর্বাব্দে রচিত মিশরের রাজা পঞ্চম টলেমি এপিফেনাসের একটি ঘোষণাপত্র। আর এই ঘোষণাপত্রের সূত্রেই আবিষ্কৃত হলো হায়ারোগ্লিফিক বর্ণমালা।
এই ঘোষণাপত্রটির সূত্রে বোঝা গেল, প্রথমত হায়ারোগ্লিফে কোনো বর্ণ নেই, প্রতিটি চিহ্ন আসলে এক একটি উচ্চারণকে বোঝায়, অর্থাৎ এগুলো হলো এক একটা ফোনেটিক সাইন। দ্বিতীয়ত, এই লিপিতে সাধারণভাবে স্বরচিহ্ন ছিল না। ভিন্ন ভিন্ন চিহ্নগুলি যেমন ভিন্ন ভিন্ন ব্যঞ্জনধ্বনিকে বোঝাতো, তেমনি কোনো কোনো চিহ্ন একাধিক ব্যঞ্জনধ্বনিকেও বোঝাতো। এবার এই ছবিতে দেখে নাও কিছু কিছু ইংরেজি বর্ণ আর তাদের হায়ারোগ্লিফ রূপগুলো কেমন দেখতে লাগবে। সাধারণভাবে হায়ারোগ্লিফ ডান দিক থেকে বাম দিকে লেখা হলেও ক্ষেত্র বিশেষে বাম থেকে ডানে, এমনকি ওপর থেকে নিচেও লেখা হতো। লেখার মধ্যে ব্যবহৃত বিভিন্ন চিহ্নগুলির অভিমুখ দেখে এটা কোন দিক থেকে পড়তে হবে তা বুঝে নিতে হতো। হায়ারোগ্লিফে লিখিত কোনো কোনো শব্দের সাথে একটা অতিরিক্ত চিহ্ন থাকে, যাকে বলে ডিটারমিনেটিভ। যেমন একটা ছেলে বা মেয়ের ছবি, আবার ঈশ্বরের ক্ষেত্রে ছেলের মুখে একটা দাড়ি এঁকে দেওয়া হয়। এভাবে লিখলে তোমাদের এই বন্ধু সর্বদর্শী জানার নামটা কেমন দেখাবে জানো? দেখে নাও। তাহলে বন্ধুরা, এভাবে নিজেদের প্রিয় মানুষদের নামগুলো লিখে তাদের এবার চমকে দাও। আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে তোমাদের জানাদার পাশে থাকো। আর কোনো প্রশ্ন বা পরামর্শ দিতে, ভিডিও কেমন লাগলো তা জানাতে হলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু সহযোগিতা করো, উৎসাহ দিও। ধন্যবাদ।